সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। বাবা কি রোদ উঠেছে রে, 8টার মধ্যেই। ভোরবেলা ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে কোথায় যাচ্ছি জানো? আমি এই যে মিঠাই আর বোন, বোন এসেছিলো, এদিকে তাকা, এদিকে তাকা, এই যে বোন, তিনজন মিলে যাচ্ছি বর্ধমান কৃষ্ণকালী মায়ের বাড়িতে। অপারেশনের আগে একবার যাচ্ছি মায়ের কাছে পুজো দিয়ে আসার জন্য। 10টার সময় ট্রেন আছে আমাদের, এর মধ্যে আমাদের শিয়ালদায় পৌঁছাতে হবে। তাড়াতাড়ি চ। এই সাইকেলের লকটা নিতে পারিনি তবে এই সাইকেলটা রেখে দেবো। হ্যাঁ কী হয়েছে? কামড়ে আর একটা দুটো নিয়েছিস তো? ঠিক আছে চলো মিঠাই সাইকেলে ওঠো।
তুমি এই গাড়ির পিছনে বসবে?
সবাইকে Mitali mithai live ব্লগে অনেক অনেক welcome.
পিছনে পিছনে।
চলো যা হোক তোমরা আমার সাথে থেকো, মায়ের দর্শন পেলে আমার সৌভাগ্য, আর তোমাদেরকে দেখাতে পারলে আরও।
চলো আমি উঠছি, দাঁড়া। মামি আমার
চলো। হ্যাঁ
এখানে বসবে?
হ্যাঁ, তুমি এই সামনেটা বসবে আর আমি পেছনে তোমার, আর মাসি সাইকেল চালাবে। পারবি তো? সাদা জামাটা পরেছে, এই জামাটা আমার, দেখতে পাচ্ছ? ওকেও পরতে বেশ ভালো লাগছে। চলো, এই জামার কালারটাই এমন যে সবাইকে পরলেই মানাবে। রেডি? সাইকেলে হাওয়া আছে তো?
দুপাক করে বসছি। হ্যাঁ,
মানে একটুখানি সরে বসো। হ্যাঁ আমি উঠছি,
মিঠাই কেমন করে ধরে বসতে ভালো করে, আমি না পারবো না।
চলো
একটু ছেড়ে দে, ছেড়ে দে, নে ছেড়ে দে।
দিয়েছি, আমি আসছি গো। সবাই বলছে এত দূর যেতে হবে না, বাড়িতে থেকে বার হওয়ার সময় মনটা খুব খারাপ হয়ে গেল। কত ভোরবেলা ঘুম থেকে উঠে যতটা পেরেছি করার চেষ্টা করেছি, ঘরের কাজগুলো গুছিয়ে রেখে দিয়ে আসার। তারপরেও ভাই এমন এমন কথা বলছিল যেটা শুনে খুব খারাপ লাগছিল। অনেকটা দূর জানি, কিন্তু মায়ের ইচ্ছায় ঠিক চলে যাবো জানি। বোনও সাথে রয়েছে আর আমার মিঠাইও। সাইকেলের লকটা আনতে ভুলে গেছি, তাড়াহুড়ো টানে। আমরা এবারে একটা মাসির বাড়িতে সাইকেলটা রাখলাম কাছাকাছি, মানে মেন রোড থেকে একটু দূরে আমার একটা মাসির বাড়ি রয়েছে, ওখানে সাইকেলটা রাখলাম।
মিঠাই তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি।
রেখে আমি মিঠাই বোন আবার হাঁটতে হাঁটতেই যাচ্ছি। উফ কি রোদ, মেকআপ তো করিনি, কি বলি স্কিন পুড়ে যাচ্ছে। মেকআপ করলে নাই বলতাম মেকআপ ঘেটে যাচ্ছে, তাই তো। মা গো তোমার কাছে যাচ্ছি মা, চলো।
মিঠাই তাড়াতাড়ি চলো, এই গাড়ি এসছে।
কি রোদ উঠেছে। আমরা রয়েছি এখন ধর্মতলায়। কত কষ্ট করে একটা গাড়ি পেলাম, জানি না ট্রেনে উঠে আরও কতক্ষণ সময় লাগবে। ঘুরে ঘুরে বাসগুলো যাচ্ছে, আর অফিস টাইম না, 9টার সময় গাড়িতে উঠেছি, এখন বাজে 10টার কাছাকাছি প্রায়। সবে মাত্র আমরা ধর্মতলায় রয়েছি। ধর্মতলায় রাস্তাটা আচ্ছা, তারা এখনো প্রপারলি ধর্মতলায় পৌঁছায়নি। এটা হাত যায় না, হাতে হাত বাড়ায় না। কত কষ্ট করে দাঁড়িয়ে থেকে থেকে একটা সিট পেয়েছি আমি আর রানী, আর সাথে মিঠাইও। না না দিচ্ছে কেন? হাওড়ায় ফাইনালি ব্রিজের ওপরে।
কত ভিড় দেখো, হাজার হাজার মানুষের ভিড় সব সময়, এনি টাইম হাওড়ার ব্রিজের ওপর দিয়ে দেখতে পাবে। যেহেতু হাওড়া স্টেশনে আমরা পৌঁছে গেছি 10টা 10-এ। সেই সময়টাই একটা লোকাল ট্রেন চলে গেছে। টিকিট কাউন্টার থেকে আবার একটা এক্সপ্রেসের 10:30টার সময় টিকিট কেটে নিলাম ট্রেনের। বর্ধমান যেতে আমাদের হাওড়া থেকে লাগবে 2.5 ঘন্টা, প্রায় 2.5 ঘন্টা বসে থাকতে হবে ট্রেনের মধ্যে। এক্সপ্রেসেও এত ভিড় হয়েছিল, দুজনে দুটো সিট পেয়েছি কোনো রকম। আর মিঠাই বেশ মজা করেই যাচ্ছিল। আমি তো ভাবছিলাম এই 3 ঘন্টার মতো রাস্তাটা ওকে নিয়ে কিভাবে সামলে যাব। ও শান্ত মনে ভালোভাবেই পুরো জার্নিটা কমপ্লিট করেছে। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, ট্রেনের মধ্যে ফ্যান চলছিল আর ট্রেনের হাওয়াটাও আসছিল, তাই আমাদের স্বস্তি ছিল। বর্ধমান পৌঁছে গেছি। বর্ধমানে নেমে 8 নম্বর প্ল্যাটফর্মের ওপর দিয়ে নিচে নামতে হবে সিঁড়ি ভেঙে, ওখানেই টোটো পাওয়া যায় সেটা জানলাম, আর ইউটিউব দেখেও এসেছিলাম। সেই হিসাব মতোই স্টেশনে পৌঁছে গিয়ে 8 নম্বর প্ল্যাটফর্মের ওপর দিয়ে সিঁড়ি ভেঙে নিচের দিকে যাব। তার আগে একটু ছোট্ট ভিডিও বানানোর জন্য বক বক করছিলাম, আর যেটা তোমাদেরকে শেয়ার করলাম।
এই মিঠাইকে কোলে নিয়ে নে, ঝবাস করলাম ঝবাস করলাম। আমি যা ভয়েস দিচ্ছি, ওমা এ তো আমার চোখ পুরো যাওয়ার, কোথায় কি বুঝতে পারছি না। ওমা এ আমার মাথা ফাতা ঘুরে যাচ্ছে এর দিকে দিকে তাকিয়ে।
এদিকে তাকা।
হুম।
বর্ধমান থেকে ট্রেন থেকে নেমে এই যে টোটো ধরেছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। টোটোতে রয়েছি এখন। কেমন গরম, বাড়ি ফিরতে পারবি আজকে? এখনই কটা বাজে?
1:35 মিনিমাম। ওখানে গিয়ে আরো 2 ঘন্টা সময় লাগবে, কলকাতায় ফিরতে আরো সময় লাগবে কটা যেতে আমাদের বাড়ি ফিরতে মিনিমাম
মা বাড়ি গেলে এইটার বাড়ি
10টা বাজবে, মিনিমাম 10টা বাজবেই। এখনো পর্যন্ত পৌঁছায়নি। এসে গেছি আমরা মন্দিরেতে। মা কৃষ্ণকালীর গেট হাউস। টোটোর লাইনটা দেখো, কত বড় টোটোর লাইন পড়েছে।
পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়ানোর আগে প্রসাদী ফুল, ধূপ, মোমবাতি কিনে নিচ্ছি মায়ের পুজো দেওয়ার জন্য। অনেকটা বড় লাইনও পড়েছে। এখানে এসে এই যে 6 ঘন্টার জার্নি আসার সব ক্লান্তি দূর হয়ে গেল। মায়ের দর্শন পেলে তো আরোই। খুব গরম পড়েছে, খুব গরম। মিঠাই বলছে আমাকে একটা ডালা দাও, আমিও পুজো দেবো।
এই যে আমাদের মঙ্গলা মা,
মাকে বলো, মাকে বলো, যা মনে আশা নিয়ে এসছো, যেখান থেকে আসো না কেন সেটা বড় কথা নয়। মাকে বলো জানো মা আমার পূর্ণ করো। দক্ষিণে গামলায় এগিয়ে আসুন, মা ঢুকে যাবে ঘরে, আর বেরোবে না, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ কত ভক্তের ভিড় হয়েছে দেখো, কত ভক্তের ভিড় হয়েছে। এটাই দাঁড়াও, জয় মা কৃষ্ণকালী মাতা, জয় মা কৃষ্ণকালী মাতা। এই যেও না, দাঁড়াও দাঁড়াও। এখানে আলতা সিঁদুর ধূপ দিয়ে পুজো দেওয়া হচ্ছে। মন্দিরে ঠেলে ঠেলে পুজো দিয়ে এলাম। আমার কিছু করা হয়নি, কি কোলে নেবো না কি করবো? আমি এর কাছে, আমার কাছে ডালা ছিল না, ও
ধূপ মোমবাতিগুলো জ্বালাবি না?
জ্বালিয়ে দে একটুখানি। রোদ হচ্ছে তোমার? মায়ের দর্শন পেয়ে সত্যি জীবন শান্তি। 5 টাকা দিলাম। কৃষ্ণকালী মাতা।
এটা নিনি আমার, এটা
কি তোমার নিয়ে নাও, নিয়ে নাও। মায়ের প্রসাদ পড়ে যায় না যেন মা। হ্যাঁ,
এটা দাও মা, এটা দাও না মা, এটা দাও না, এটা
সকাল থেকে উপোস করে আছি, কিছু খাইনি। মায়ের কাছে পুজো দিলাম, এখন বাজে 2:30। এটা এটা তো এখানে নিরামিষ ভাত পাওয়া যাচ্ছে। মায়ের ওখানে প্রসাদ দেওয়া হচ্ছে, কিন্তু অনেক ভিড়, খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে, বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে। তাই আগে এখানে বসেই খেয়ে নিচ্ছি। সবজি ভাত দু রকম, পাঁপড় ভাজা, চাটনিও রয়েছে, ডালও রয়েছে, পেট ভর্তি ভাত আর পায়েসও লাগছে। খেয়ে নিই, মায়ের নাম করি।
সবটাই পূরণ হচ্ছে। এত গরমের মধ্যেও শান্তিপূর্ণভাবে পুজোও দিয়েছি, কিন্তু ঠিকমতো ভিডিওটা আমার বানানো হয়নি। কেউ যদি একটু বানিয়ে দিতে ভালো হতো। মিঠাই আমার কোলে ছিল না, তাই যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর মায়ের দর্শনও পেয়েছি। পরের বারে যখন আসবো আরও সুন্দরভাবে ভ্লগ তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করব। সামনেই আমার অপারেশন হবে, তো ওই অপারেশনটা হয়ে গেলে আবার আসবো।
4টে 10, 5টা দিয়ে দাও না।
আমি দুধ খাবো।
হ্যাঁ জুস দেবো, শসা খাও, শসা তাড়াতাড়ি খাচ্ছি। মিঠাইকে নিয়ে এবার বাড়ি ফিরছি, আর টোটোতে একটু ফাঁকা জায়গা পেয়ে গেছে, কিভাবে বসেছে দেখো না, বলছে তোমার রাজকন্যা বসেছে। মিঠাই কোথায় গিয়েছিলে?
আমি বাইক কিনেছি।
কৃষ্ণ কালী মায়ের কাছে গিয়ে যাওয়া হয়েছিল। আমরা এবার চলে এসেছি বর্ধমান স্টেশনের কাছে, এখান থেকে যাব আমরা হাওড়ায়।
না, আমি পুজো কাটতে যাচ্ছি।
বর্ধমানে ট্রেন ধরে যাব হাওড়াতে। এবার মায়ের কাছে এসে মন শান্ত হয়ে গেল। কি গরম, ভিড় হয়েছিল খুব, তাই তো মিঠাই? তাই আমাকে দেখতে পাচ্ছিলে? তোমার ভালো লেগেছে ঘুরে? হ্যাঁ
তুমি আমাকে করে দাও না, তুমি আমাকে
সাপেটা কিরম দাগ করাচ্ছে কই? এবার ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে 4:30 পর্যন্ত। এখন কটা বাজে?
3:41।
কই দেখা, শসা কিনেছিলাম, 43 হয়ে গেছে, 3:43 হয়ে গেছে।
43 হয়ে গেছে।
ট্রেন আসবে আমাদের 4:30-র মধ্যে, মানে ট্রেন ছাড়বে 4:30-র সময় হাওড়া।
দাঁড়াও,
এই গরমের মধ্যে দাঁড়িয়ে থাকতে হবে। ওকে একটা শসা বার করে দে।
সেইবার এক সময় গাড়ি এসছে।
হ্যাঁ সব উঠে যাবে, যেখানে যাওয়া হবে যাবে।